হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SM VLOG-এ আবার একটা নতুন ভিডিও, সবাইকে অনেক স্বাগত, অনেক অভিনন্দন। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সকালে তোমাদের দাদা ভাইয়ের ঢুকি পিঠে খেতে মন গেছে, তো সেইটা বানাবো, তারই তোড়জোড় চলছে। আর আমি কিভাবে ঢুকি পিঠে বানাই তোমরা তো জানো, যারা আমার ভিডিও দেখো। আর যারা দেখোনি তারা একটু আগের ভিডিওগুলো যেয়ে দেখে এসো। আর এদিকে দেখো ফার্স্ট সকাল, তো এখনও সূর্য মামা ওঠেনি। তো তোমাদের দাদা ভাইয়ের খেতে ইচ্ছা করেছে বলে কথা, বানিয়ে তো দিতেই হবে। তো চলো বানিয়ে নিই। আর এদিকে দেখো আমাদের গাছে একটা কাঁচকলা ধরেছে। তো দেখো সূর্য মামা কিন্তু এখনও ওঠেনি, আর আমি উঠেছি আর মা উঠেছে। তোমাদের দাদা ভাই আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আটা, আর এদিকে বসিয়ে দিয়েছি জলটা গরম হতে প্রেসার কুকারে। আর এদিকে আটাটা মাখবো বলে জলটা আমি গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছ ভাপ উঠছে। তো এখানে দিয়ে দিলাম লবণ। তো এবার আমি আটাটা মেখে নেব। তো এখানে দেখো হালকা গরম জল দিয়ে আটাটা আমি মেখে নিয়েছি, কারণ কি এটা হচ্ছে সিদ্ধ চালের আটা, তো সেই জন্যেই, আলো চালের নয়। আর এদিকে দেখো আমি চেলেও নিয়েছি। আর এইদিকে আটাটা মাখতে মাখতে আমার প্রেসার কুকারের জলও গরম হয়ে গেছে, ভাপ উঠছে। আর এদিকে বসিয়ে দিয়েছি ঢুকি পিঠে। তো এখানে আমার হয়ে গেছে, কড়াটা আর দেখাইনি কারণ আগে ভিডিওতে আমি দেখিয়েছি তাই। আর দেখো কতটাই গরম, তো ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেছে। তো চলো ক্যামেরাটা ঠিকঠাক একটু ভাপটা কমুক, তারপর দেখাচ্ছি। তো এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। তো আজকে সকালে তোমাদের দাদা ভাইয়ের বায়নায় গরম গরম ভাপ উঠা ঢুকি পিঠে, তার সাথে খেজুর গুড় দিয়ে হবে সকালের ব্রেকফাস্ট। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া সেরে এখানে দেখো একটা নারকেল ভেঙে নিয়েছি। তো এই নারকেলটা কুড়বো। তো এই নারকেলটা কুড়ে হবে আজকে পুরপিঠে। তো সকালে ঢুকি পিঠে খেলাম, তো পুরপিঠে তোমাদের দাদাভাই করতে বলছিল কদিন ধরেই, তো এখন করব না, সেই সন্ধ্যাবেলা দিয়ে করব। এখন রান্না বান্না করব। আর এখানে তোমাদের দাদাভাই দিয়েছিল জাল, তো মাছ পড়েছে দেখতে পাচ্ছ। তো এই মাছগুলো এখন আমি বাছবো, ঘুষো চিংড়ি। তো ঘুষো চিংড়ি বাছতে তো খুবই মানে টাইম লাগে, কতটা বোরিং লাগে যারা বাছে তারাই জানে। আর এদিকে দেখো বড় বড় কটা মাছ আমি আলাদা করে রেখেছি, কারণ কি এই চিংড়ি মাছগুলো পকোড়া খাবে তোমাদের দাদাভাই, তাই কদিন ধরেই বলছে তোমাদের দাদাভাই, কিন্তু করে দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম করে দিই। আর এই দিয়ে কটা পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছগুলো কী যে করব জানি না। তো চলো দেখি কি রান্না বান্না হয়।
তো এগুলো আগে বেছে নিই, তারপরে চিন্তা ভাবনা করব কি রান্না হবে। তা আজকে কিন্তু বিরিয়ানি বানানোর কথা আছে। তো মাছগুলো ধরে নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর দেখো মাছগুলো সব বেঁচে আছে, কীরকম লাফাচ্ছে দেখো। তো বাটি থেকে আমি ঢেলে দিয়েছি বাছবো বলে, ওরা তো মানে লাফিয়ে ফুটিয়ে দিচ্ছে। তো যাই হোক চলো। আর এদিকে দেখো ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি চারটে, চারজনের। তো হ্যাঁ, আজকে ফাইনালি বিরিয়ানি হবে, তো সেই জন্যেই ডিম সিদ্ধ করতেও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো এখানে দেখো বিরিয়ানি সাজাও হয়ে গেছে, চিকেন রান্না, আলু ভাজা সব কিছুই করে নিয়েছিলাম, তো দিয়ে সেজে দিয়েছি। আর এখানে ময়দাও গোলা হয়ে গেছে, তো ভালো করে মানে এঁটে দেবো ময়দাটা দিয়ে। আর এখানে দেখো চিংড়ি মাছের পকোড়া আর ডিম সিদ্ধ। তো এই দেখো বেসন দিয়ে বানিয়েছি, আর এখানে ডিম সিদ্ধ আছে, আর তার সাথে বিরিয়ানি। আর এই দেখো মিষ্টি, তো মিষ্টি তো শেষ পাতে লাগবেই, তো সেই জন্যেই নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো খাবো। তো এখানে দেখো বিরিয়ানিটা আমার ভাপে মানে দেওয়াও হয়ে গিয়েছিলো, আঁচেতে বসিয়ে দিয়েছিলাম। তো এই দেখো কেমন হয়েছে দেখতে, একটু কমেন্টে জানিও। তো চলো এই দেখো আমি নিয়ে নিয়েছি ডিম আর বিরিয়ানি। তো চলো আজকে সেই লেভেলের খাওয়া দাওয়া হবে, তো খেয়ে নিই।
ছাড়ো।
তো খাওয়া দাওয়া দুপুরে সেরে তো আমাদের পাশে এখানে একটা মেলা হচ্ছে, তো দিনের বেলায় হচ্ছে, একদিনের মেলা। তো চলে এসেছি মাম্মাম, আমি আর তোমাদের দাদাভাই মেলা দেখতে। তো এসেই একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, মাম্মামের বায়না, আর আমি আইসক্রিম খেতে ভালোবাসি, তো সেই জন্যই তোমাদের দাদাভাই নিয়ে চলে এলো। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো টাটা, এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে যে উল্টো দিয়ে ক্যামেরাটা ধরেছো, কালো লাগছে, একটু ঠিক করে ধরো। তো সেই জন্যেই একটু ঠিক করে ধরলাম। আর এদিকে মেয়েও আইসক্রিম খাচ্ছে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।